কাজ দেখে হ্যাঁ,
হ্যাঁ, জুতা পরে সবাই নামবে।
বিনা জুতায় কেউ যায় না। হ্যাঁ,
হ্যাঁ।
পরিষ্কার জল একদম। ভাতটা পরিষ্কার দাও। নিরিবিলি খাইতেই দারুণ। আর ওখানটা শালা বসবে আছে এখানে।
ওইখানটা থেকে ভালো, ওইখানটা থেকেও ভালো। ভাগ্যে এলো না। মুড়িটা সবাইকে দিয়ে দাও।
পাতা আছে তো যদি।
এই চারটে পাতা দিয়ে দিয়েছি তো চারজনকে। মুড়িটা খেয়ে পরে ভাতটা বসাচ্ছি নাকি?
না, ভাতটা বুঝ করেন যাও, খাইতে খেতে ভাতটা হয়ে যাবে।
ভাতটা হয়ে গেলে আবার তো গ্যাসটা বন্ধ করতে হবে।
ও মা, ও মা, কাটিয়ে দিচ্ছি।
হ্যাঁ, তো বন্ধ করতে কিটে হবে?
আমা, আমার হাতে জমে গেল।
ভাতটা বুঝ করে নিলে একটা কাজ আগাবে।
ঠিক আছে। হাই ফ্রেন্ডস, আজকে আমরা পিকনিক এসেছি। তো এখানে দোলাডাঙ্গায় পিকনিক হচ্ছে। তো তোমাদেরকে দেখায় কি কি রান্না করছি। কুকারে ভাত বসিয়েছি, ভাতটা একটা সিটি দিয়ে নামিয়ে নেবো। আর এখানে মাংস আছে, এই টিফিনটার মধ্যে পেঁয়াজ টেয়াজ সমস্ত কিছু এখানে কেটে রেডি করে রাখা আছে। পাঁপড় আছে ভাজবো, আর টমেটো চাটনি। টিফিনের মধ্যে বাঁধাকপির ঝাল আছে, আলু ভাজা, ডাল এগুলো করে এনেছি। এগুলো গরম করবে কড়াইয়ের মধ্যে, তাহলে রান্না কমপ্লিট। আর যে পাতা আছে পাতায় খাওয়া দাওয়া হবে। তো আমরা চারজন মিলে পিকনিক এসেছি, খুব ছোটোখাটো পিকনিক বানাচ্ছি, তো খুব এনজয় করবো। আর এখানে ড্যামের ধারে পিকনিক হচ্ছে। ড্যামটা কেমন তোমাদেরকে চলো দেখাই। ওই দেখো ড্যাম, ওই গাছের ওই পারে ড্যাম, বিশাল, শুধু জল আর জল। কাছের থেকে আবার খুব ভালোভাবে দেখাবো পরে। তো এটা হচ্ছে ড্যাম। তো চলো রান্নাটা করে নিই, তারপরে তোমাদের কাছে আসছি। আর মুড়ি টুড়ি খেলাম, মুড়ি, টমেটো, চপ, মূলা, কাঁচা লঙ্কা এই দিয়ে মুড়ি খাওয়া হলো। আমাদের ভাত রান্না করা হয়ে গেল, কুকারে ভাত এই গালা হচ্ছে। আর এখানে চিকেন রান্না হবে। এই চিকেনের জন্য মশলা কষা হচ্ছে। আর এই যে চিকেনটা ঘর থেকে ম্যারিনেট করে আনা হয়েছিল। আর এখানে সবজিগুলো সব গরম করা হয়ে গেল। এখানে পাঁপড়ও ভাজা হয়ে গেছে। আর ভাতটা এখানে উল্টে যাবে না?
না, এদিক ভিতর দিয়ে করা আছে।
লাল টিপলে এতক্ষণ হলো।
হয়েছে। হ্যাঁ, এই তো নাম্বার উঠছে উপরে।
মাংস কষাবার জন্য মশলা কষা হয়ে গেছে। তো ওই মশলা সমস্ত বাড়ি থেকে কেটে এনেছিলাম, মানে কেটে মানে কি পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা এগুলো বাড়ি থেকে কেটে আনা হয়েছিল। আর এখানে আদা পেঁয়াজের পেস্ট এনেছিলাম, সেটা দিয়ে দিয়েছি। আর এই যে চিকেনটা বাড়ি থেকে ম্যারিনেট করে এনেছিলাম, তো সেটা এবার এর মধ্যে দিয়ে দেবো। এটা 1 কেজি চিকেন আছে।
প্লাসটা ধরো, নাহলে পড়ে যাবে। প্লাসটা ধরো, কড়াটা।
সোমনাথ কোন দিকে গেল? ছাতা কিনে।
আমরা চিকেনটা রান্না করি, কাটো যাতে সাহেবকে দেখিয়ে আসবি না কোথায়।
আমি কাটবো।
এই দেখো চারপাশের ভিউটা দেখো কি দারুণ, খুব সুন্দর পরিবেশ চারপাশটা। তো এই জায়গাটার নাম হচ্ছে বলাডাঙ্গা। তো এই জায়গাটার নাম হচ্ছে দলাডাঙ্গা। তো আমরা আজকে এখানে পিকনিক করতে এসেছি। তো পেছনে ড্যাম, সামনে সবাই রান্না বান্না করে খাচ্ছে। তো খুবই সুন্দর প্রকৃতি সিন আর কি, খুব ভালো লাগছে। আরও অনেক কিছু আছে, সাথে থাকো, দেখতে থাকো।
কোন স্কুল থেকে আসছে?
একটা তেলটা বন্ধ করে দিন,
কি?
যত জল আছে তত লোক আসছে।
আমাদের পিকনিক শেষ, এবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছি। এই যে সবাই গাড়িতে চাপছে, আর এই হচ্ছে আমাদের পিকনিক আসার গাড়ি। এবার অন্য জায়গায় বেড়াতে যাচ্ছি, তো কোথায় যাচ্ছি চলো সাথে থাকো, দেখতে পাবে।
দাদা একটু হবে খৈনি?
হুম, নেন।
আমি যে জলে পড়ে যাইব সাঁতার তো জানি না, সেইখানেই মরণ।
বলতে নাই গো, জলে যেতে
বলতে নাই মানলে ভালোই বটে।
কাকু আমরা
ডেলি তো এটা লাগাই বসে সব পিকনিকের জন্য ভিড় হচ্ছে। না।
একটু সবাই মিলে ছবি তুলে নিই।